আসসালামু আলাইকুম dear students, welcome back to another class. আজকের এই ক্লাসটিতে চলো আমরা প্রবাদ প্রবচন নিয়ে আলোচনা করি। বলা হয়ে থাকে প্রবাদ প্রবচন একটি ভাষার অলংকার। যে ভাষায় যত বেশি প্রবাদ প্রবচন সেই ভাষাটি তত বেশি সমৃদ্ধ। বাংলা ভাষায় অসংখ্য প্রবাদ প্রবচন আছে যেগুলো আমরা লোকমুখে শুনে থাকি এবং বিভিন্ন প্রেক্ষাপটে বলে থাকি, তার অন্তর্নিহিত অর্থ আছে। আজকের এই ক্লাসটিতে সেই রকম কিছু প্রবাদ প্রবচন নিয়ে আলোচনা করব, তার প্রেক্ষাপট এবং সাথে ইংলিশ ট্রান্সলেশন নিয়েও কথা বলবো। চলো আমরা শুরুতে যে প্রবাদ প্রবচনটা দেখে আসি, সেটা হচ্ছে অল্প বিদ্যা ভয়ঙ্করী। এই প্রবাদ প্রবচনটি সাধারণত আমরা এরকম প্রেক্ষাপটে বলে থাকি যখন একজন মানুষ অল্প বিদ্যার অধিকারী কিন্তু সে বিরাট একটি সমস্যার সমাধান করতে গিয়ে সমস্যাটিকে আরো বড় করে তোলে, তখন আমরা সেই প্রেক্ষাপটে বলে থাকি যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, যার ইংলিশটা হচ্ছে a little learning is a dangerous thing. তারপরে দেখো, অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু। এটা আমরা কোন প্রেক্ষাপটে বলে থাকি? যখন আমাদের আশেপাশের মানুষগুলোর সাথে আমাদের সম্পর্ক থাকে, অর্থাৎ আমাদের সুসময় এবং দুঃসময়ে যে মানুষগুলো পাশে থাকে, সেই মানুষগুলোকে বোঝাতে গিয়ে আমরা বলে থাকি যে অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু, অর্থাৎ যে বন্ধুটি আমার অসময়ে পাশে ছিল সেই হচ্ছে আমাদের প্রকৃত বন্ধু বা আমার প্রকৃত বন্ধু, যার ইংলিশটা হচ্ছে এরকম a friend in need is a friend indeed, অর্থাৎ অসময়ের বন্ধুটি হচ্ছে প্রকৃত বন্ধু। তাই বন্ধু সিলেকশনে আমাদের অনেক বেশি সচেতন হওয়া লাগবে। তারপরে দেখো, আগে ঘর তারপরে হচ্ছে পর। এটা ঘরের গুরুত্ব বোঝানোর ক্ষেত্রে আমরা সাধারণত বলে থাকি, অর্থাৎ ঘরটাকে আগে ঠিক করতে হবে, তারপরে পরে চিন্তা করতে হবে। তোমার যদি ঘর ঠিক না থাকে তুমি অন্যকে পরামর্শ দিবে, অন্য পরামর্শ তোমার শুনবে না। যার ইংলিশটা হচ্ছে এরকম charity begins at home, অর্থাৎ দয়া দাক্ষিণ্য এটা ঘর থেকেই শুরু হয়। তারপরে দেখো, এক মাঘে শীত যায় না, অর্থাৎ আমরা কোন প্রেক্ষাপটে এটা বলে থাকি? যখন আমার অসময়ে কেউ পাশে নাই, যার কাছ থেকে আমি হেল্প চেয়েছিলাম তার অসময়ে আসবে জীবনে, সেই প্রেক্ষাপট সেই সময়টার অপেক্ষা করতে গিয়ে আমরা সাধারণত এই প্রবাদ প্রবচনটি বলে থাকি, যার ইংলিশটা হচ্ছে এরকম one swallow doesn't make a summer, অর্থাৎ একটা সোয়ালোতে একটা সামার শেষ হবে না। তারপরে দেখো, চুরে চুরে মাসতুতো ভাই, এটা অনেক বেশি পরিচিত একটা প্রবাদ প্রবচন। সাধারণত কোন প্রেক্ষাপটে আমরা এটা বলে থাকি? যখন খারাপ লোকগুলো খারাপ লোকের পক্ষ অবলম্বন করে, অর্থাৎ দলীয়ভুক্ত হয়, সেই প্রেক্ষাপটে আমরা বলে থাকি যে চুরে চুরে মাসতুতো ভাই, যার ইংলিশটা হচ্ছে এরকম birds of the same feather flock together, অর্থাৎ সমপালক বিশিষ্ট পাখিগুলো একসাথে থাকে, অর্থাৎ অনেকগুলো বক পাখির মধ্যে আমরা কোনো কাক পাখিকে দেখতে পাবো না, কিংবা অনেকগুলো কাক পাখির মধ্যে আমরা বক পাখিকে দেখতে পাবো না, অর্থাৎ তাদের পালকগুলো চিহ্নিত করে তারা একসাথে বসবাস করে। তারপর দেখো, ইচ্ছা থাকিলেই উপায় হয়, এটা অনেক বেশি পরিচিত এবং জনপ্রিয় একটি প্রবাদ প্রবচন। সাধারণত ইচ্ছা শক্তির গুরুত্বটাকে বোঝানোর জন্য আমরা এই প্রবাদ প্রবচনটি বলে থাকি, অর্থাৎ অন্যকে ইন্সপায়ার করার জন্য যে ইচ্ছা শক্তি থাকলেই জীবনে উপায় হয় বা ইচ্ছা শক্তির দ্বারা আমরা যে কোনো কাজকে করে ফেলতে পারি, যার ইংলিশটা হচ্ছে এরকম where there is a will there is a way, অর্থাৎ ইচ্ছা থাকলেই উপায় এমনিতেই বের হয়ে আসে। তারপরে দেখো, কাঁচাই না নোয়ালে বাঁশ পাকলে করে টাস টাস। এটা অনেক বেশি জনপ্রিয়, লোকমুখে প্রচলিত একটি প্রবাদ প্রবচন। গ্রাম বাংলার মানুষ সাধারণত এই প্রবাদ প্রবচনটির সাথে অনেক বেশি পরিচিত। সাধারণত কোন প্রেক্ষাপটে এটা আমরা বলে থাকি? দেখো, এখানে বলা হয়েছে, কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে টাস টাস। অর্থাৎ একটি বাঁশ যখন কাঁচা, তাকে আমরা বিভিন্ন শেপ দিতে পারি, তাকে বাঁকাতে পারি, তাকে সোজা রাখতে পারি। কিন্তু বাঁশটি যখন পেকে যায়, বড় হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাকে কিন্তু বিভিন্ন শেপে নেওয়া কঠিন। এর অন্তর্নিহিত অর্থ হচ্ছে এরকম, যখন একটি শিশু জন্ম নিবে, তাকে চাইলেই আমরা বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করতে পারি, সামাজিক শিক্ষা, পারিবারিক শিক্ষায় বড় করতে পারি, যেগুলো তার উপরের লেভেলে এসে কাজে লাগবে। যখন সে বড় হয়ে যাবে, তখন কিন্তু তাকে সেই রকম শিক্ষাগুলো আমরা দিতে পারবো না, দেওয়া অনেক বেশি কঠিন। যে কারণে বলা হয়ে থাকে যে কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে টাস টাস, যার ইংলিশটা হচ্ছে এরকম, A pet lamb make a cross lamb, অর্থাৎ একটি পোষা ল্যাম্ব একটি ক্রস ল্যাম্বের জন্ম দেয়, যার অন্তর্নিহিত অর্থটা হচ্ছে এরকম, অতি আদরে কাউকে নষ্ট করে ফেলা। তো আজকের এই ক্লাসটিতে আমরা প্রচলিত কিছু প্রবাদ প্রবচন নিয়ে আলোচনা করেছি। পরবর্তী একটি ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।